শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীকে কেন্দ্র করে সোমবার সোনামুড়া মহকুমার রবীন্দ্রনগর স্থিত কালী মন্দির প্রাঙ্গণে হিন্দু নাগরিক সমাজ, বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল সুসজ্জিত র‍্যালি। র্যালিতে এলাকার শিশুরা কৃষ্ণ সাজে সজ্জিত হয়ে অংশ নিতে দেখা যায়। মূলত শৈশব থেকেই শিশুদের মধ্যে সনাতনী পরম্পরা এবং সংস্কৃতির বিকাশ ঘটাতে জন্মাষ্টমীকে কেন্দ্র করে এ ধরনের অনুষ্ঠানের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান হিন্দু নাগরিক সমাজ ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক অরুণ হালদার। পাশাপাশি সকল ধর্মাবলম্বী মায়েদের প্রতি আহ্বান রাখেন, তারা যেন তাদের শিশুদের শিশু অবস্থা থেকেই সনাতনী সংস্কৃতি প্রসঙ্গে অবগত করেন, কারণ তিনি মনে করেন সঠিক ধর্মজ্ঞান থাকলে কখনোই কেউ বিধর্মাচরণ করবে না।
ভগবান শ্রীকৃষ্ণের যে জন্মাষ্টমী তিথিকে কেন্দ্র করে আমরা আজকে 18 তারিখ তথা সোমবার এই রবীন্দ্রনগর কালী মন্দির কমিটি তথা হিন্দু নাগরিক সমাজের উদ্যোগে কচিকাঁচাদের এবং বালক বালিকা সকলে কৃষ্ণ সাজো একটা শোভাযাত্রা। এই যে আমাদের প্রাচীনতম সংস্কৃতির একটা প্রদর্শন, আজকে আমরা সেই সনাতনী একত্রিত হয়ে আমরা সেই প্রদর্শন করতে যাচ্ছি। এই যে কচিকাঁচারা ভগবান শ্রীকৃষ্ণের রূপ ধারণ করে শোভাযাত্রায় অংশ নিয়েছেন, এই ভাবনা থেকে তারা সংস্কার এবং নিজেকে শালীনতাবোধ, শিষ্টাচার শিকার মতো মনের মধ্যে একটা অনুভব তৈরি হবে। বড় হয়ে তারা যখন তাদের ছবিগুলি দেখতে পাবে যে আমি ছোটবেলায় ভগবান শ্রীকৃষ্ণ সেজে শোভাযাত্রায় অংশ নিয়েছিলাম, আমার রূপটা ভগবান শ্রীকৃষ্ণের মতো, সে আস্তে আস্তে তার মধ্যে যে ভগবান শ্রীকৃষ্ণের গুণ এবং সনাতনী ভাবধারা, সেটা তার মধ্যে জাগ্রত হবে এবং সমাজকে একটা সুন্দর ভূমিকায় নিজেকে নিয়ে।